শ্রাবণ মাসে চালের পাত্রে মিশিয়ে দিন এই জিনিস, গৃহে সুখ শান্তি অর্থতে ভরে উঠবে। মা লক্ষ্মী এবং মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এটা যদি না করেন তাহলে জীবনের চরম দুর্দশা নেমে আসবে। তাই বন্ধুগণ, আপনি যদি সংসারে উন্নতি চান, জীবনের উন্নতি চান, আর্থিক দিক থেকে সাফল্য চান এবং গৃহে অশান্তি না চান, তাহলে এই টোটকাটি অবশ্যই একবার হলেও বিশ্বাস রেখে করে দেখুন, আপনারা খুবই উপকৃত হবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এবং ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে রাখবেন। চলুন দর্শক বন্ধুগণ, মূল আলোচনায় যাওয়া যাক। শ্রাবণ মাস একটি পবিত্র মাস, একটি অনুভূতি আর এক গভীর বিশ্বাস। বছরের সব মাসের মধ্যে এই মাসেই যেন আকাশটা একটু বেশি ধ্যানমগ্ন হয়ে পড়ে, বাতাসে ছড়িয়ে পড়ে ধূপের গন্ধ আর মানুষের অন্তর হয়ে ওঠে একেবারে ভক্তিময়। এই শ্রাবণ মাসে শিবের পুজো যেমন অন্যতম, তেমনি ঘর সংসারকেও যেন এক আলাদা শুদ্ধতার ছোঁয়া দিয়ে সাজিয়ে নেওয়ার সময় এই মাস। এই সময়ে বাংলার ঘরে ঘরে একটা জিনিস দেখা যায়, চালের পাত্রে কেউ কিছু মিশিয়ে রাখছে, কেউ আবার হাত জড়ো করে চালের পাত্রের সামনে প্রণাম করছে। আপনি যদি কোনো বয়স্ক দিদিমার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, দিদিমা চালের ভাঁড়ে এই জিনিসগুলো কেন রাখো, তখন দিদিমা হয়তো হেসে বলবেন, মা লক্ষ্মী যেন ঘরে থাকেন চালে, তাই মার পায়ের নিচে কিছু ভালো জিনিস রাখতে হয়। এই ছোট কথাটার ভেতরে যেন লুকিয়ে আছে এক বিশাল বিশ্বাস, এক অদৃশ্য আশ্রয়। আপনি ছোট, আপনি বুঝতেও পারবেন না যে এর ভেতরে কি সংকেত লুকিয়ে রয়েছে। এমন অনেক অজানা বিষয় আপনাদের মধ্যে কৌতূহল হিসাবে থেকে থাকে, যেগুলো মা দিদিমারা বলে থাকে এটা করতে নেই, ওটা করতে নেই, এটা করলে এমনটা হয়, ক্ষতি হয়, কিন্তু এর কারণটা তারা ঠিকভাবে খোলাখুলিভাবে বলেন না। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়ে দেব শ্রাবণ মাসে চালের পাত্রে কোন জিনিস রাখতে হয় গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সমস্ত সমস্যা দূর করার জন্য। হ্যাঁ বন্ধুগণ, বাংলার ঘরে ঘরে চাল শুধু খাওয়ার জন্য নয়, তা ঘরের শুদ্ধতা, সংসারের স্নেহ আর ভাগ্যের দিশারি হিসেবেও বিবেচিত। আর শ্রাবণ মাস যা নিজেই মহাদেবের আশীর্বাদ ধন্য, সে মাসে চালের পাত্র যেন হয়ে ওঠে এক অলৌকিক আশ্রয়স্থল। তাই এই মাসে চালের পাত্রে কিছু পবিত্র ও শক্তিশালী উপাদান মেশানোর রীতি চলে আসছে প্রাচীনকাল থেকেই। যেমন ধরুন, এই সময় চালের পাত্রে একটু লবণ রেখে দেওয়া হয়। কেউ কেউ বলেন এটা মা লক্ষ্মীকে আহ্বান করার এক পন্থা, কারণ লবণ যেমন রান্নার স্বাদ আনে, তেমনি জীবনের সমস্ত তিক্ততাকে ধুয়ে মিষ্টতা ফিরিয়ে আনে। ভাতের মধ্যে যেমন এক চিমটে লবণ না হলে স্বাদ নেই, সংসারেও সেই লবণের মতো কিছু বিষয় থাকে যা আমাদের অশান্তি দূর করে, সম্পর্কগুলিকে দৃঢ় করে। তাই তো বিশ্বাস করা হয় চালের পাত্রে লবণ রাখলে ঘর ভর্তি হয় শান্তিতে। অবশ্যই লবণ রাখার সময় একটা ছোট্ট কাঁচের কৌটা আপনারা নিয়ে নেবেন, অর্থাৎ ব্যবহার করবেন লবণ রাখার। কাঁচের কৌটোটি অবশ্যই সাদা হতে হবে এবং সৈন্ধব লবণ আপনারা ব্যবহার করবেন। আবার কেউ চালের ভাঁড়ে রেখে দেন লবঙ্গ। তার গন্ধ যেমন প্রবল, তেমনি তার প্রভাবও গভীর। মা লক্ষ্মী নাকি সুগন্ধ প্রিয়। যে ঘরে লবঙ্গের কোমল ঘ্রাণ ছড়ায়, সেখানে নাকি অপদোষ প্রবেশ করতে পারে না। পুরনো মানুষরা বলতেন, লবঙ্গ থাকলে এবং লবণ থাকলে বাড়ির লক্ষ্মী মার পা পড়ে থাকে। এই কথার পেছনে আছে একটা গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা। এই বস্তুগুলি যেমন জীবাণুনাশক, তেমনি নেগেটিভ শক্তিকেও প্রতিহত করে। শুধু তাই নয়, শ্রাবণ মাসে চালের পাত্রে কেউ কেউ রাখেন কৃষ্ণ তিল। এই ছোট্ট বীজটি যেন অসীম শক্তির ধারক। এক চিমটে কৃষ্ণ তিল যা শিব পুজোর কাছে নৈবেদ্য, তা শুধু দান নয়, পাপ ক্ষয়ের প্রতীকও বটে। গ্রামে গঞ্জে এমন অনেকেই বিশ্বাস করেন, কৃষ্ণ তিলের ছায়ায় বসে অপদেবতা পর্যন্ত পিছিয়ে যায়। তাই তো মা শ্যামার রাত্রিতে বা শ্রাবণের সোমবারে এই তিল রাখা হয় চালের মধ্যে। বিশ্বাস করা হয় চালের মধ্যে এই তিল রাখলে গৃহস্থ ঘর হয় পবিত্র আর বংশ হয় নিষ্কলঙ্ক। অনেকে আবার চালের পাত্রে রাখেন তেজপাতা। এই পাতাটি যেমন রান্নায় সুবাস আনে, তেমনি বাস্তুশাস্ত্রেও এর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তেজপাতা নাকি সম্পদের রক্ষা কবচ। পুরনো বিশ্বাস অনুসারে তেজপাতা যেখানে থাকে সেখান থেকে দারিদ্র্য দূর হতে থাকে। শ্রাবণের ভেজা সকালে যখন চালের পাত্রে এক ফালি শুকনো তেজপাতা রেখে দেওয়া হয়, তখন মা লক্ষ্মী আরও এক রূপ আনন্দ লক্ষ্মী যেন আসন পাতেন সেই ভাণ্ডারে। এছাড়া চালের ভাঁড়ে কেউ কেউ রাখেন এক ফোঁটা কুমকুম, কেউ রাখেন এক টুকরো লাল সুতো। লাল রং আমাদের মনে আনে এক উষ্ণতা, এক বিশ্বাস। এই রং আমাদের মায়ের রং, সিঁদুরের রং, পবিত্রতার রং। চালের ভাঁড়ে এই লাল রঙের উপস্থিতি যেন জানিয়ে দেয় এই সংসার এখনও মায়ের ছোঁয়ায় ভরপুর। এই ঘরে স্নেহ আছে, বিশ্বাস আছে, প্রার্থনা আছে। আর যেখানে এই অনুভূতি থাকে সেখানে মা লক্ষ্মীকে আসতে বাধা দেয় কে? তবে এসব শুধু লোকবিশ্বাস নয়, এর পেছনে আছে বাস্তুশাস্ত্রের গভীর জ্ঞান। কারণ বাস্তুশাস্ত্র বলে রান্নাঘর হলো বাড়ির প্রাণ, আর রান্নাঘরে চালের ভাঁড় যেন সেই প্রাণের হৃদয়। এই হৃদয়কে পবিত্র রাখতে, রোগ ব্যাধি, ক্লেশ এবং অশুভ শক্তি দূর করতে এই পঞ্চ উপাদান যেন প্রাকৃতিক কবচে কাজ করে। এই রীতিটি যতটা ভক্তিমূলক ততটাই বৈজ্ঞানিক। চালের মধ্যে এই সমস্ত উপকরণ যদি আপনারা একটি লাল কাপড়ে মুড়ে লাল সুতোয় বেঁধে রেখে দেন, তাহলে সহজে পোকা ধরবে না। চাল থাকে দীর্ঘদিন তাজা ও পবিত্র। যেমন লবণ শোষণ করে আর্দ্রতা, তেমনি লবঙ্গ দূর করে ব্যাকটেরিয়া, তিল ঠেকায় অণুজীবের বংশবিস্তার। তেজপাতা তো এমনিতেই অ্যান্টিসেপটিক, তাই শ্রাবণ মাসে যখন বৃষ্টি হয়, আর্দ্রতা বাড়ে, তখন এই পদ্ধতি চালকে সংরক্ষণ করে এবং ঘরকে শুদ্ধ রাখে। শ্রাবণ মাস তাই শুধু উপবাস বা শিব পূজার মাস নয়, এই মাস আমাদের শেখায় ঘরকে ভালোবাসা, চালকে সম্মান করা আর সংসারকে রক্ষা করার এক সহজ পদ্ধতি। এই রীতি আমাদের মনে করিয়ে দেয়, পেট ভরলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সংসার শান্ত থাকে। চালের পাত্রেই তো জীবনের মূল খাদ্য, তাই সেই পাত্রই তো প্রথমে পবিত্র হওয়া উচিত। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরও একটি কথা বলা হয়, যে ঘরের চালের ভাঁড় পূর্ণ থাকে সে ঘরে মা লক্ষ্মী আপনিই থাকেন। তাই চাল শুধু খাদ্য নয়, চাল এক আশ্রয়। তাই শ্রাবণ মাসে তাকে কৃপায় ভরে তোলায় এই আচার বহু যুগ ধরে চালু রয়েছে। আজকের দিনে হয়তো কেউ কেউ এসব নিয়মকে শুধু কুসংস্কার বলে উড়িয়ে দেন, কিন্তু যারা মনের গভীর থেকে বিশ্বাস রাখেন তারা জানেন এই ছোট ছোট আচারের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর শক্তি। এই রীতিগুলি শুধু ধর্মের অংশ নয়, এগুলি আমাদের চেতনারও অংশ। যখন আমরা চালের পাত্রে এক ফোঁটা কিংবা এক চিমটা আবির রাখি, আমরা তখন শুধুই রং রাখি না, রাখি আশীর্বাদ, রাখি ভালোবাসা, রাখি বিশ্বাস। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, এই শ্রাবণ মাসে আপনি যদি সত্যিই চান ঘরে সুখ আসুক, অভাব দূর হোক, অপশক্তি দূরে থাকুক, তাহলে একটি বার চালের পাত্রে রাখুন এই লবণ, লবঙ্গ, তিল, তেজপাতা আর এক টুকরো লাল সুতো। তারপর চোখ বন্ধ করে মা লক্ষ্মীর নাম নেবেন। দেখবেন শুধু চাল নয়, আপনার মনেও নেমে আসবে শান্তি।
তাই শ্রাবণ মাসে আপনারা বলে উঠুন, জয় মা লক্ষ্মী, জয় মহাদেবের জয়। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে গোবিন্দ, জয় মা লক্ষ্মী, ওম নমঃ শিবায়।